তুমি ডায়লগটা দিয়েছিলে রাতের খাসি মধু দিয়ে রান্না করলেও বাসি। আমি একজনের ভিডিওতে দেখেছিলাম সে পরোটা খেয়ে সে হসপিটালে ভর্তি হয়েছে। তাকে তুমি ভবিষ্যৎবাণী করেছিলে?
ভবিষ্যৎবাণী তো
ভবিষ্যৎবাণী করেছিলে?
কেন গো?
হ্যাঁ, তুমি ডায়লগটা দিয়েছিলে রাতের খাসি মধু দিয়ে রান্না করলেও বাসি। আমি একজনের ভিডিওতে দেখেছিলাম সে পরোটা খেয়ে সে হসপিটালে ভর্তি হয়েছে। তাকে তুমি ভবিষ্যৎবাণী করেছিলে?
ভবিষ্যৎবাণী তো আগাম মানুষকে মানুষের পরিষেবা যেভাবে দিই আসি। এই লকডাউনে 5 টাকায় 5টা রুটি এক প্লেট আলুর দম আমি মানুষকে খাইয়েছি। অর্ধেক লোকের টাকা তো ছিল না। বেড টু বেড ব্লাড দিয়েছি। মানুষের করোনা পেশেন্টের মুখে অক্সিজেন, মানে হাতে অক্সিজেন লাগানোর সময় ডাক্তার ছিল গেটের ওপারে, আমি অক্সিজেন লাগিয়েছি। আমি মানুষের প্রতিটা ঘরে ঘরে করোনার সময় আমার গাড়ির নাম্বার, কোনো একটা এমপির প্যাডের চিঠি নিয়ে সারা ওয়েস্ট বেঙ্গল আমি দৌড়ে দৌড়ে প্রতিটা মানুষের ঘরে ওষুধ পৌঁছেছি। ওর জন্য মানুষের প্রতি আমার একটা ভালোবাসা আছে, তার জন্য মানুষকে সাবধান করা
তার জন্য সাবধান করেছিলে।
একদম
আর মানে তুমি, আমার মনে হচ্ছে তুমি ভবিষ্যৎবাণী করেছিলে। ভবিষ্যৎবাণী কি তুমি কি করে পেয়েছিলে?
এটাই বলেছি
মানে কি স্বপ্ন দেখাছিলে?
ওদের প্যাকেট কিছু করে দিই।
না, স্বপ্ন দেখা নয়, এটাই আমার যে একটা বাসি জিনিস আর একটা ভালো জিনিসের মধ্যে তফাৎ হয়,
ও নেবে না, ওকে দিয়ে দিও, ও খাবে না।
ও তো এসে দেখে কিছুই খায়নি।
সেটাই যেটা হয়েছে তাদের জন্য সত্যিই আপনারা যেভাবে হিড়িকে চলে যাচ্ছেন, একটু ওগুলো ফলো করে খাবেন, খাবার দাবার একটু ফলো করে খাওয়াই বেটার।
ও এখনো বাচ্চা ছেলে, ও বাচ্চা ছেলে, ওর মা যা বলবে ও তাই করবে। ও এখনো অব্দি সেই, ও বাচ্চা এখনো, মানে ও এত ভদ্র ছেলে, আমি নিয়ে দিয়েছি।
কেন আমি যেহেতু দেখেছিলাম যে বলেছিল, তোমার নামও বলেছিল, যে বলেছিল অরুণদা কথাটা ঠিকই বলেছে, রাতের খাসি মধু দিয়ে রান্না করলো বাসি।
একটা বিরিয়ানি প্যাকেট করে দিলে হয়ে যাবে।
আর বলেছিলে এই যে খেয়ে উঠে যাচ্ছে, টেনে উঠছে, এই দেখছে, মানে তুমি কি ভবিষ্যৎ বাণী করে দিলে।
আর ওখানে কিছু তোলা, ওখানে আমার স্টাফদের নিয়ে একবার তুলে নাও।
এইটুকু বলি বলে, এটুকু বলি বলে অনেকে খারাপ কথা বলে, মানে আমাকে অনেকে আমার কথা শোনে, যার জন্য এত ভাইরাল
ফর্মালিটি করা, ফর্মালিটি যে করতো ওরকম তারপর ওগুলো আমি
আচ্ছা, তুমি যদি
ব্যাপারটা
হচ্ছে ওগুলো ভাই করে দিয়ে দাও ভাই সেটা এখনো বাচ্চা, মা
সামনাসামনি পাও তাকে কি কোনোদিনও বলবে যে এরকম করে বানাতে না?
আমি সামনাসামনি পেলে আমি বলবো বানাতে, সে তো বানাবেই, কারণ সে যতদিন না জায়গা পাচ্ছে তো বানিয়ে আসতেই হবে,
যা বলছে তাই ছেলেটা সে আমার এডিটার, হেভি ট্যালেন্টেড ছেলে, কিন্তু আমি বলছি তো মার কথা হাড়ি সব মার
হ্যাঁ, সে তো ঠিকই।
মানুষের ক্ষতির ধান্দা করেই যাবে, সেটা কোনো ব্যাপার
কথা শুনছিস তো জীবনে উন্নতি করতে হবে। মা একবার না করেছিল খেতে,
এবার ও যেখানে থাকে কাঁচরাপাড়া, সেখানে তো গয়েশপুরে
তাহলে তাকে বলবে ওই ঘুমটি নিতে কোথাও ওখানে
বলেছি আমি প্রতিটা ভিডিওতে এখন বলছি যে
গয়েশপুরে পরে হচ্ছে ওদের
বলছো ঘুমটি নিতে,
কাছাকাছি তোমার শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদেরকে বলো, এবং ওখানে কাছাকাছি একটা গুমড়ি নিয়ে কারেন্ট কারেন্ট বানিয়ে খাও, মানুষের ভালোবাসা অন্তরের অন্তর থেকে তোমাকে দেবে।
আগে মনে না আগে তো মায়ের মামা বাড়ি গয়েশপুরে গেছিলাম যেটা, সেখানে ওরা ওখানে
স্যালুট জানাবো আমি।
আমি ট্যাবলেট খেয়েছি জানো, কাজ চলছে।
দুটো ডায়লগ বলে দাও দর্শকের জন্য।
पत्ता हिलता नहीं हवा उसे हिलाता है, पत्ता हिलता नहीं हवा उसे हिलाता है,
আমার সামনে এত বড়
কবে 22 তারিখ বললো?
हम किसी को बुलाता नहीं, ये फ्रेश वैल्यू सबको बुलाता है।
22 তারিখ বলে না মে?
DJ Arun
বিবেশ্য।
viral net দুনিয়ার কোহিনুর।
আর একটা নতুন তোমার ডায়লগ শুনেছি কি, গাছের গোড়ায় জল দিয়ে এরকম।
গাছের গোড়ায় যদি যে গাছ শুকিয়ে যাচ্ছে, যে সমস্ত দোকান সেল কম, আমাকে নিয়ে যান একটু, আপনাকে আমি গাছে জল দিয়ে ফুল ফুটিয়ে দেব, খুবই গ্যারান্টি আছে। যতদিন না ফুলটা ফুটছে ততদিন আমি ফুল তুলব না। Thank you. ঠিক আছে, ওকে, thanks.
ঠিক আছে, চলো।
চলো।